হ্যাঁ কয় না আমি ফেলাইছি। এখন এত ক্ষমতাসীন হইলে কয় না যে বেশি পীরে দরগা নষ্ট, বুঝেন নাই? বেশি পীরে দরগা নষ্ট। তো এই অবস্থা, সবাই যদি নিজের নেতা মনে করে, সবাই যদি মনে করে যে আমি ক্ষমতায় আছি, এই যে সমস্যাটা হচ্ছে আজকে, আল্লাহ মাফ করুক, ছাত্র যুবকদের মধ্যে প্রত্যেকের মধ্যে মনে হয় সে এক একটা স্বরাষ্ট্রমন্ত্রী, মানে প্রত্যেকে এক একজন কি, আমি জানি না আপনারা আমার কথাগুলো বুঝতেছেন কিনা, আমি বুঝাইতে পারতেছি কিনা, এটা কষ্টে বলতেছি। সীমান্তে একের পর এক লাশ পড়তেছে, লাশ। সীমান্তে একের পর এক কাঁটাতারের বেড়া ডিঙ্গিয়ে বাংলাদেশ দখল করবার চক্রান্ত চলতেছে। আর যাদের ঐক্যবদ্ধ থাকবার কথা ছিল সেই সমস্ত ছাত্ররা, যুবকেরা, সেই সমস্ত নেতারা, সেই সমস্ত রাজনৈতিক দলগুলো যারা কিনা ভারতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এদেশকে আওয়ামী লীগ এবং ভারত থেকে মুক্ত করেছে, তারা যদি দলাদলি করে আর সীমান্তে অবস্থা চলতে থাকে, আমাদের পরিস্থিতি কি ভালোর দিকে যাবে? হ্যাঁ, ভালোর দিকে যাবে? فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ। প্রিয় ভাইরা আমার, আলোচনা লম্বা করব না, কিন্তু আখির আপনাদেরকে যে বিষয়টা আমার বোঝানো দরকার ছিল, বাতিল শক্তি, পরাজিত শক্তি, হিন্দুত্ববাদী ভারত এবং আওয়ামী লীগ এই বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে হলেও যারা ক্ষমতার মসনদে থাকতে চায়, আমরা নিজেদের মধ্যে ফাটল তৈরি করে তাদের কাজটাকে সহজ করে দেওয়া, এটা কি বুদ্ধিমানের কাজ হবে? বুদ্ধিমানের কাজ হবে? হে উম্মার যুব সমাজ, যদি একটু গিলু থাকে, একটু বিবেক বুদ্ধি থাকে, বুঝবার চেষ্টা করো। সীমান্তের কাঁটাতারের বেড়া ডিঙ্গিয়ে আমাদের দেশ দখল করে দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি বলে বসেছে, বাংলাদেশ মুক্ত করা হবে, বাংলাদেশি মুক্ত করা হবে ইন্ডিয়াকে। তার মানে তারা প্ল্যান করেছে মুসলমানদেরকে নিধন করবার। হিন্দুত্ববাদী সরকারের প্রধান মোদি বলে দিয়েছে বাংলাদেশ স্বাধীন বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ। এই কয়েকদিন আগে বলেছে, অমিত শাহ গতকালকে বলেছে ইন্ডিয়াকে, দিল্লিকে বাংলাদেশে মুক্ত করবে। ও মুসলমান ইমানদার প্রিয় ভাইরা আমার, কুড়িগ্রামের মুসলমান, দলাদলি ভেদাভেদি এগুলো বন্ধ করতে হবে। উম্মাহকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দুত্ববাদী ভারত বাংলাদেশ দখল করবার ষড়যন্ত্র করতেছে। কুড়িগ্রাম, রংপুর আপনারা সবচাইতে বড় ভুক্তভোগী। আমাদের তিস্তার বাঁধ আটকে রেখে আমাদেরকে মৌসুমের সময়ে ফসল চাষ করার সময় বাধাগ্রস্ত করা হয়। আবার যখন পানির দরকার নাই তখন বন্যার পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ভাসিয়ে নেওয়া হয়। এই অবস্থাগুলো চলছে। ও মুসলমান, আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমাদের হিস্সা, আমাদের যে অধিকার আমরা ইন্ডিয়া থেকে আদায় করতে পারবো। কিন্তু আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, আমরা শিয়ালের খাবার হব, আমরা শিয়ালের খাবার হব। আর যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা আমাদের হিস্সা, আমাদের অধিকার ছিনিয়ে আনতে। এজন্য তো আমি বলি, হয়তো আমরা একসাথে শাহাদত বরণ করব, না হলে একসাথে স্বাধীন হব। আমরা দিল্লির গোলামি করতে রাজি নই। আমরা আমেরিকার, ইসরায়েলের কিংবা ভারতের গোলামি করতে রাজি। আমরা কার গোলাম? ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। অতএব দ্বীনের জন্য কোনো তামসা চলবে না। যখন বিপদে পড়লাম, ছাত্র ছাত্র সমন্বয়ক বাহ বাহ, সাঈদ মুগ্ধ বাহ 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 বাহ, আলেম ওলামা জিন্দাবাদ, মাদ্রাসা তালিবুল ইলম জিন্দাবাদ, হুজুররা কারাগারে গেছে, হুজুররা কত ত্যাগ স্বীকার করে দেখ জিন্দাবাদ। নিজেরা এসি রুমে বসে বসে হালুয়া রুটি খাও, আওয়ামী লীগের বাগ বাটোয়ারা পকেটে নাও। আর এখন যখন কাটায় উঠে গেছে গা, এখন শুরু হয়ে গেছে গা আবার আলেম ওলামাদেরকে কোণঠাসা করা, ছাত্রদেরকে কোণঠাসা করা। আমরা যেমনি ভাবে বাংলাদেশের আওয়ামী লীগকে ভারতের গোলামি, ভারতের দালালি করতে চাই নাই, নতুন করে কেউ যদি দিল্লির গোলামি করে ক্ষমতার মসনদের স্বপ্ন দেখে, আমরা দিল্লির গোলামদের বিরুদ্ধেও দাঁত ভাঙা জবাব দেব, দাঁত ভাঙা জবাব দেব, দাঁত ভাঙা জবাব দেব।
ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
এই কুড়িগ্রাম, এই কুড়িগ্রামবাসী, এটা শুধু জজবা আর দাঁড়ায় যাওয়ার বিষয় নয়। তোমরাই সবচাইতে বড় ইন্ডিয়া কিংবা হিন্দুত্ববাদীদের সবচাইতে বড় রোষানলে কষ্টের শিকার তোমরা, ভুক্তভোগী তোমরা, প্রিয় এলাকাবাসী আপনারা। অতএব আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশে কি দিল্লির কোনো গোলাম থাকতে পারবে? বলেন, থাকতে পারবে? দিল্লির ট্যাবলেট খায় যদি কোনো দল, শুধু আওয়ামী লীগ না, কোন দল বাংলার ক্ষমতার মসনদের স্বপ্ন দেখে যে দিল্লির ট্যাবলেট খায় দিল্লির গোলামির চিন্তা কইরা, তাইলে আমরা সকল বাংলাদেশি মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করব। আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতেই হবে, আমরা দ্বীনের জন্য, ইমানের জন্য, আমাদের এই ভূখণ্ডের জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছি ইনশাআল্লাহ। নামাজ পড়বেন তো? দ্বীনের পক্ষে অটল অবিচল থাকবেন তো? জেলখানায় গিয়েছি, আল্লাহ না করুক নতুন করে জাতীয় কোন আন্তর্জাতিক ষড়যন্ত্র হইলে দ্বীনের জন্য আবারও কোনো কোরবানি করা লাগলে লাব্বাইক ওয়া সাদাইক, আল্লাহ এবং তার রাসূলের জন্য জীবন দিতেও আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ষড়যন্ত্র অব্যাহত আছে, আপনারা কি ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন না? বুঝতেছেন কিছু? একদিকে বাংলাদেশের পুরা সীমান্ত একসাথে ঝামেলা করতেছে, সীমান্তের কাঁটাতারের বেড়া উগড়ে ফেলে, হাত বোমা মারে, মানুষকে গুলি করে মারে, এরপরে কাঁটাতারের বেড়া ভেঙ্গে বাংলাদেশে ঢুকে যায়। আর একদিকে বাংলাদেশের রাজধানীতে সমন্বয়কদের উপর হামলা, বিভিন্ন দলে দলে লাগালাগি, আওয়ামী লীগকে নতুন করে বাংলাদেশে আনবার একটা নীল নকশা এবং বাংলাদেশের মানুষকে গোলামির জিঞ্জিরে আবার আবদ্ধ করা। আমাদেরকে স্বাধীনতার স্বাদ আমরা যেন না পাই, আমরা যেন দিল্লির গোলামিতে চিরজীবন আবদ্ধ থাকি, এই নীল নকশা চলতেছে। এজন্য আমি আপনাদেরকে সতর্ক করে গেলাম, দ্বীনের পক্ষে অটল অবিচল থাকবেন। আপনাদের এখানে মাগরিবের পরে মুখতাসার কথা বলবার কথা ছিল, এরা যারা পিরাপিরি করে আনছে, এখন ওই দুইটা প্রোগ্রাম মূল প্রোগ্রাম এগুলা গুল্লাই গেছে। যে অবস্থা, এখন কখন যাব সেই কি কয় রে মিনা বাজার, তারপরে ইসলামপুর নাকি এই সর্বনাশ করছে। মানে এই যে প্রোগ্রাম ফুলবাড়ি, হ্যাঁ ফুলবাড়ি। এখন আল্লাহর হস্তে আমার জন্য দোয়া করবেন। আসলাম, দেখা হইলো, কিছু কথা বললাম, কিন্তু একটা মেসেজ দিয়ে গেলাম, সাবধান। এই গদ বাঁধা ওয়াজ মাহফিল শোনা, আর হুজুর কি ওয়াজ করলো, ওয়াজের দিন বেশি দিন নাই, সামনে যেই দিন আসতেছে হয়তো ডাক দিয়া কুড়িগ্রাম এইসব অঞ্চল, সীমান্ত অঞ্চল, নেত্রকোনা, এগুলো তো ব্যারাক তৈরি করতে হবে, ব্যারাক ব্যারাক।
হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে ব্যারাক তৈরি করে আর যুবকদেরকে নিয়ে অস্ত্র নিয়ে রেডি থাকতে হবে। দিন খুবই সন্নিকটে। অতএব এই গদবাদা ওয়াজ মাহফিল, গদবাদা মাশাআল্লাহ, আল্লাহ পাক তার জজবাকে কবুল করুক। তো এই জন্য বলি, গদবাদা চিন্তা চেতনা থেকে একটু বের হয়ে আসেন। হে উম্মার যুবকেরা, হে প্রিয় যুব সমাজ, দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দাও, দুনিয়ার রঙিন চিন্তা ভাবনা করা বাদ দাও। তোমার সামনে আমার সামনে যদি তোমার মাকে, আমার বোনকে, তোমার বোনকে ধর্ষণ করে, এর চাইতে বড় ট্রাজেডি, এর চাইতে বড় নৃশংসতা কিছু হতে পারে? দশ হাজার দশ হাজার মা বোনকে ধর্ষণ করেছে হিন্দুত্ববাদী প্রশাসন কাশ্মীরে, এক কাশ্মীরে, কাশ্মীরে দশ হাজারের উপরে মা বোনকে ধর্ষণ করেছে। আল্লাহ না করুক সে অবস্থা যদি আমরা আমাদের দেশে না চাই। বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর, জ্বলে পড়ে তিলে তিলে হলো ছাই। প্রতিবেশী বাংলায় কোথাও আজ কি হয়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর, তিলে তিলে জ্বলে পড়ে হলো ছাই। প্রতিবেশী বাংলায় কোথাও আজ কি হয়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত তিতুমির, ভারত আঘাত হলো তা দিল্লির। তোমাদের পায়ে কেন গোলামির জিনজির, ইতিহাসে আজ কেন জয় নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে গজওয়াতুল হিন্দে শরীক হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। নামাজ ছাড়বেন না, কথা বলি যাই। ফজরের নামাজ আল্লাহ পাক সকলকে আদায় করার তৌফিক দান করুক। ওই যে আল্লাহরে ধোকা দিয়েন না, বিপদে পড়লেই আল্লাহর নাম, বিপদ থেকে উদ্ধার হইলে আল্লাহরে ছেড়ে দেওয়া, এটা করা যাবে? আল্লাহরে ধরেন, আঁকড়াইয়া ধরেন। ফজর আপনার ইমানি শক্তিকে বাড়ায় দিবে, ফজর আপনার চেহারায় নূর বাড়ায় দিবে, ফজরের নামাজ আপনার রিজিকের ওসাদ বাড়ায় দিবে। আল্লাহ পাক রিজিক কোত্থেকে ব্যবস্থা করবে কল্পনা করতে পারবেন না। সুবহানাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। খাস করে দোয়া চাই আপনাদের কাছে, দোয়া চেয়ে বিদায় নিলাম। কেউ কিছু বললে আমার কিছু করার নাই, আসতে যে পারছি এটাই অনেক কিছু শরীরের জন্য।